যেসব ছেলেরা একটা মেয়েরে মিথ্যা আশা দিয়া দুঃখের সাগরে ভাসিয়ে দিয়া আবার আরেকটা মাইয়ারে বিয়া করে ওই বউ নিয়ে জান্নাতে যাওয়ার চিন্তা করো, আরে এই মাইয়ার প্রতিটা চোখের পানির হিসাব তোমারে এই দুনিয়াও তোমার দিতে হবো, আখেরাতেও তোমার দিতে হবো। এমন কোনো দরদি আছো যে আমাকে বিয়ে করে ছোট্ট একটা সংসার উপহার দিবে? এই কথাটায় যে বিয়ে না করব সেও বলবো যে আমি বিয়ে করব, আর যে বিয়ে করব না সেও বলবো আমি বিয়ে করব। সবাই কমেন্ট করব। অথচ আমি যদি বলি যে এমন কোনো মানুষ আছো যে আমার একটা বোনকে ডাক দিবে, কিন্তু এই দিক থেকে মানুষ পাওয়া যাবে না, কম পাওয়া যাবে, কিন্তু ওই দিক থেকে মানুষ বেশি পাওয়া যাবে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? ভালো আছো নি? আমি না আমি না একজনকে বালা পাই, নাম কি তা জানো নি? আমার শরম করে। নাম হইছে আদমের লেদা। পকেটতে আছে মাল ভিজিতে বাজে তাল, পকেটতে নেই মাল ভিজিতে বাজে না তাল। বুঝছো নি? তোমার টাকা আছে, তোমার পিছনে মানুষ আছে, তোমার কাছে টাকা নাই, তোমার সামনে দিয়েও মানুষ নাই, বুঝছো? তো দুঃখের বিষয় ওটা হয়েছে গিয়া কিতা জানো নি? আমি আজকে বাড়িতে ফোন দিছিলাম, ফোন দেওয়া হয়েছিলাম যে আমি দেশও আইরাম, আমি থাকতাম নাই, বুঝছো? আমি থাকতাম না, আমি দেশও আইরাম। বাড়িয়ারা হয় কিতা জানানি, বিদেশ গেছো দেশও আইতাই কিতার লাগে গেছো তাকো, আবার দরকার নাই। তা আমি তখন না, আমার কপিলের টিকিট কাটিয়া দিলাইছি, আমি থাকতাম না, আমি আইমো, আমি দেশও আইমো। ও কপিলে যদি টিকিট কাটিয়া দিয়া তাকে কপিল তোমার অফিসে আইনা দিত, অফিসে আইনা দিলে পরে তুমি আর একটা অফিস গড় যাইও, বালা কপিল থেকে গড় যাইও, তারপরে দেশও আইও না। বুঝছো নি বিষয়? আপনারা যে আমরা খাদ্দামা হইয়া গালি দেও, আমরা কষ্টটা আপনারা বুঝলা না। সমস্যা নাই রে ভাই, আপনারা গালি দেও না, আমরা কপালে গালিও নাই, বুঝছো নি? সব দোষ আমরা কপালও, আমরা কপালও আল্লাহ তালা লিখিয়া দিছেন। কারণ আমরা কপালও সুখ দিবার সময় আল্লাহ তালার কলমও মনে হয় খালি আসলো না, বুঝছো নি? আর দ্বিতীয় কথা হইছে গিয়া, আমরা নারীকুলে জন্ম লইছি কি এটা আমরা অপরাধ, এটা কি আমরা দোষ? তা আমরা নারীকুলে জন্ম লইছি যখন রে ভাই, আমরা যখন দোষ হয়, আর আপনারা মনে কর আমরা খাদ্দামা, সমস্যা নাই, আপনারা আই আপনারা তে আমরা গলার টিপা দিয়া মাইরা যাও কি, তাও সহ্য আইব, তারপরে খাদ্দামা হয়ে গালি দিও না। ও ভাই, বাইরে কলিজার ভিতরে লাগে, বুঝছেন? সকাল চারটা থেকে আর রাত্রে নয়টা পর্যন্ত ডিউটি। মানে আপনারা হিসাব করে দেখা, সকাল চারটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত ডিউটি হলে ক ঘন্টা ডিউটি হয়। এরপরও পরিবারের মানুষে হয় আবার কোনো দরকার নাই, বুঝছেন? তো এই যে টিকিট আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখছেন, পাতলা করে দেখান, এই যে দেখছেন। তো আপনারা ছেলে মানুষ, আপনারা তো পাসপোর্ট, টিকিট, টাকা মাস সব কিছু থাকে। আমরা তো আর পাসপোর্ট দেখায় না, একমাত্র ঢাকা এয়ারপোর্ট তো নাইবার সময় পাসপোর্ট দেখি, আর যাইবার সময় এয়ারপোর্ট পাসপোর্ট দেখি। তো কল্পনা করছি আর দেশে যাইতাম নাই, যে সময় টেকার বস্তা লইয়া যাইতে পারবো দেশ ওদুমকা যাইমু, আর যেদুমকা টেকার বস্তা যোগা করতাম নাই ওদুমকা যাইতাম নাই, আর যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, আর যাইতাম নাই। ভালো থাকবা আপনারা, বুঝছো নি? যা খুশি তা গালি দাও, আমরা হাত দামা হইয়া সমস্যা নাই। ইয়া আল্লাহ, তুমি সহ্য হইর, আমরা পায়ে সহ্য, আপনার পায়ে যেন সহ্য হয় না আল্লাহ। সবাই ভালো থাকবাই, খুদা হাফিজ।